মধুর পূর্ণিমা রাতে চল পলাই যাই। কিন্তু আমি কার সাথে পলাবো? কি সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে, কিন্তু আমি যে একা, কেউ যে আমার সাথে নেই। কার সাথে পলাবো আমি? কেউ তো আমাকে ভালোবাসলো না।
সুজন, একা একা আর কত বসে থাকবি বাবা? যে মারা গেছে সে তো আর ফিরবে না। তোর বউ মারা যাবার পর থেকে তুই কেমন মন মরা হয়ে গেছিস। চল ঘুমোতে চল। এই মাঝরাতে উঠোনে একা একা বসে থেকে কি করবি তুই বল বাবা? আহ মা, আমাকে একটু একা থাকতে দাও তো। আমি চললাম বাগানের দিকে, একা একা বাঁশি বাজাবো। কারোর বিরক্ত যন্ত্রণা আমার আর ভালো লাগছে না। আজ ভরা পূর্ণিমার রাত সুজন, আজ বাগানের দিকে যাস না। সুজন তার মায়ের কথা না শুনেই বাগানের দিকে চলল বাঁশি বাজাতে।
আরে কি সুন্দর মায়াবী চোখের ছেলে, বাঁশি হাতে নিয়ে কোথায় যাচ্ছে? আচ্ছা, আমি ওর পিছু পিছু যেয়ে দেখি তো।
আহ, কি সুন্দর পুকুর! পূর্ণিমার চাঁদের আলো পুকুরের উপর পড়ে পানিগুলো কেমন চকচক করছে। এই পুকুর পাড়ে বসে বাঁশি বাজিয়ে মনের সব দুঃখ কিছুক্ষণের জন্য অন্তত ভুলে থাকতে পারবো।
বাহ, কি সুন্দর বাঁশির সুর! যেমন নীল চোখের মায়াবী চেহারা, ঠিক তেমনই তার মিষ্টি বাঁশির সুর। উফ, আমি তো আর স্থির হয়ে থাকতে পারছি না। যাই, এবার ওর সামনে গিয়ে বলি ও আমাকে বিয়ে করবে কিনা। এই, আমায় বিয়ে করবি? আমি তো তোর বাঁশির সুরে পাগল হয়ে গেলাম রে।
ভূত, কে আছো বাঁচাও ভূত!
এই, আমি তোর কোনো ক্ষতি করব না। তুই বাঁশি বাজানো বন্ধ করলি কেন? বাঁশি বাজা, আমি শুনবো মুগ্ধ হয়ে।
দয়া করে আমায় যেতে দাও, আমি আর আসবো না বাগানে বাঁশি বাজাতে।
হ্যাঁ, তুই কি বললি? তুই এই বাগানে আর বাঁশি বাজাতে আসবি না? আজ তোর সুরই রাখবো না আমি। তোর কণ্ঠের ভিতর আমি এই তোর বাঁশি ঢুকিয়েই তোকে আজ মেরে ফেলবো।
শাকচুন্নি সুজনের উপর এতই রেগে গেল যে সে বাঁশি সুজনের গলার ভিতর ঢুকিয়ে দিয়ে সুজনকে মেরেই ফেলল।
হাই হাই, কি করলাম? বাঁশিওয়ালাকে মেরেই ফেললাম। এত রাগ কেন উঠলো আমার? <laughs>